কারণ সেই দারুল উলুম দেওবন্দের সিলসিলা, তারই একটি শাখা কওমি মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, কওমি মাদ্রাসায় যারাই এলমে দ্বীন শিক্ষা করে দ্বীনের ধারক বাহক হয়েছে, বাস্তবতা হইল তারা কেউ কোনোদিন দুনিয়ার জীবনও না, আখিরাতের জীবনে তারা কোনোদিন কষ্টের সম্মুখীন হন নাই। এই জন্য আমি সকল ছাত্র ভাইদেরকে বলবো, অনেক সময় আমরা হীনমন্যতার শিকার হই, অনেক সময় আমরা মন খারাপ করি, অনেক সময় আমাদেরকে অনেকে অনেক কিছু বলে, যার কারণে আমরা বলি মাদ্রাসায় পড়ে কি হবে। অনেক ছাত্রদেরকে আমরা দেখি মাদ্রাসায় ভর্তি হওয়ার পরেও মোটামুটি অনেক আগে যায়, প্রায় কাছাকাছি চলে যায়, তারপর পড়ালেখা বাদ হয়ে যায়। পড়ালেখা ছেড়ে সে হয়তো বা ব্যবসা বাণিজ্য করে অথবা বিদেশে চলে যায়। কারণ কি খুঁজে দেখা যায়, তাকে একটা বুঝ দেয় যে মাদ্রাসা পড়ে কি হবে। আসলে এটা অত্যন্ত